বলছি যে আপনি ভালো আছেন?
ভালো নাই।
ভিক্ষা করে টাকা নিয়ে ঘর তুলছে, সেই টাকা না কই আর দে, সেই টাকা নিয়ে চলে গিয়েছে। বলে অন্য বেশি টাকা লই যাবে, সেই আমি টাকা লই গেছি।
দেখেন, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি এখন কিছু টাকা আপনার দিয়ে যাবো নে।
মোর তো দেহন কেউ নাই, এই দেখবে এই যে একটু দেখে মাইয়া ছেলে চাইটা এ কোথায় কেটে গেছে, মরে গেছে।
আর ছেলে আছে?
আমাদের নাই তো কেউ দেহন মানুষ।
কিছু ওনার আর পাওয়া যায় না।
বাইরক ছিল, সেই নদীর যে জল আনতে হয়েছে গোলার জল মানে স্নান দেবে, সেই নদীর গোলায় পড়িয়া মারা গেছে।
হ্যাঁ আচ্ছা, আজকে যে বাজারে যান নাই, টাকা পান নাই, এখন এই যে ভগবান আপনার জন্য এই টাকাটা পাঠাইছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি মিঠুন। পরিচিত কিংবা অপরিচিত যারাই এই ভিডিওটা দেখবেন, আশা করছি তাদের কাছে বেশ খানিকটা ভালো লাগবে। যে রাস্তা দিয়ে আসলে হেঁটে চলেছি, এই রাস্তার অবস্থা খুবই জঘন্য। এই যে দেখেন অবস্থা, একটা ভ্যান নিয়ে কি পরিমাণে টানাটানি করতেছে, অথচ রাস্তার অবস্থা খুবই জঘন্য। থেকে মজার ব্যাপার হচ্ছে, আমি এখন যেখানে যাচ্ছি আমি নিজেও সেই ঠিকানাটা আসলে জানি না যে ওনার বাসা আসলে কোন জায়গা। এই গুড়াগাড়া কি করো, টুক করে খালের ভিতরে পড়ে যাবা এখান দিয়ে, একা একা এখানে বসে জল ভরা একদম। আচ্ছা, ওই যে একজন বয়স্ক বৃদ্ধ মহিলা আছেন, ওনার বাসাটা কোন দিকে? ওই যে ভিক্ষা করতে যায় বাজারে। রাস্তাঘাটের খুবই বাজে অবস্থা, এই জন্য বোধহয় উনি আসলে বের হইতে পারে না, আমার যা ধারণা আর কি। আপনার সাথে একটু কথা বলি, ওই যে বৃদ্ধ এক বয়স্ক মহিলা আছে না, যে ভিক্ষা টিক্ষা করতে যায় ঘোষকাঠির বাজারে, ওনার বাসাটা কই?
ওই যে তপন ইয়ে আছে না, টেইলার গাইন বাড়ি শেখর গাইন,
তা তো চিনিও না ভালো।
ওই জায়গায় একটা সার আছে, সারটা পাড়াই উঠছে
আর আর কতখানি পিছনে?
অনেক। ওই যে বাড়ি ঘর থুইয়ে আইছো তুমি অনেক পিছনে।
হ্যাঁ রে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ওই যে মহিলার কাছে জিজ্ঞেস করলাম ওনার বাসাটা কোথায়, আমি আসলে অনেক দূরে চলে আসছি ভুল পথে। এখন এই ভুল পথে যে চলে আসলাম, সেইখান থেকে একটা কথা আমার খুব মনে আসতেছে যে আপনাকে কোনো সঠিক গন্তব্যে পৌঁছাইতে হইলে আপনাকে বেশ কয়েকবার হয়তো ভুল পথে যেতে হতে পারে, কিন্তু তারপরও ছুটে চলতে হবে, একবার না একবার আপনি সঠিক পথে চলেই যাবেন। এই যে ওনাকে এসে জিজ্ঞেস করলাম, এখন উনি হচ্ছে গিয়ে আমাকে নিয়ে যাচ্ছে ওনাদের বাড়িতে।
কয়েকবার এদিকে ওদিকে গেছি, ওইদিকে চলে গেলাম, ঠিক মতো বলতে পারে নাই। উনি তো একা একা একদম না, ওনার কেউ কি নাই এমনিতে? ছেলে মেয়ে? হ্যাঁ, তো ওনারা দেখে না? হ্যাঁ রে জীবন, এইভাবে একটা মানুষের। তো অবশেষে ওনার দেখা পাইলাম। এই যে দেখেন উনি কাজ করতেছে বসে বসে, বয়স হয়ে গেছে অনেক, অথচ এই যে বসে বসে। একশোর উপরে?
মনে করে
ওরে বাবা, উনি আসলে কথা বলতে পারবে না, না?
পারবে।
কথা বলতে পারবেন? কথা বলতে পারবেন? ভালো আছেন?
হুম,
ভালো আছেন আপনি? বলছি যে আপনি ভালো আছেন?
ভালো নাই।
ইন্ডিয়ায় ওনারা কোথায় থাকে? ওই যে ওনার ছেলে আছে না মেয়ে আছে? এই যে ওনাদের, ওনার বাসার পাশে ওনাদের এই যে ঘর, ওনারা হচ্ছেন ওনার প্রতিবেশী। ওনারা হচ্ছে ওনার একটু খোঁজ খবর রাখেন, আর ছেলে মেয়ে যারাই আছে তারা সব ইন্ডিয়াতে আছে, ওনার খুব একটা খোঁজ খবর আসলে রাখে না। হ্যাঁ, তো চেয়ার দরকার নেই, থাক, আমি এমনিতেই দাঁড়াই দাঁড়িয়ে কথা বলবো না। একটা মানুষের বয়স আসলে প্রায় একশোর উপরে না, একশোর উপরে চলে গেছে। উনি কত অসহায়ভাবে জীবনযাপন করতেছে। এই জায়গাটা না আসলে আসলে বুঝতে পারবেন না যে একটা মানুষের এইভাবে জীবনযাপন করাটা কত কষ্টের। আপনারা যারাই এই ভিডিওটা দেখবেন, আমার মনে হয় আমিও কিছু সাহায্য ওনারে করার চেষ্টা করব। বাজারে ঘাটে যখন যাই আমি আসলে টাকা দিয়ে ওনাকে সাহায্য করি।
বলবা কি আমি আমার কেউ নাই, আমার দেহার মানুষ ভগবান, এডুক হেরা হেডুক শুনুক।
আমার তো দেখার কেউ নাই গিয়া, ওই বউ দুইটা বাচ্চা নিয়ে দেখে খাই।
দেখেন একটা মানুষের আসলে আমার নিজেরাই মানসিকভাবে, চলেন একটু বাসার দিকে যাই।
বাড়িতে
হ্যাঁ চলেন একটু বাসার। এই যে দেখেন ওনার এই যে ঘর, এতটুকু ঘরের ভিতরে উনি থাকে, এতটুকু ঘরের ভিতরে উনি থাকে আসলে কিছু ওনার আর পাওয়া যায় না।
বাইরক ছিল সেই নদীর যে জল আনতে কয়েছে গোলার জল মানে স্নান দেবে, সেই নদীর গোলায় পড়িয়া মারা গেছে।
হ্যাঁ আচ্ছা, আরে খুবই একটা মর্মান্তিক অবস্থা।
আমাদের নাই তো কেউ, দেহ দিয়ে মানুষ।
আরে কি অবস্থা ওনার, মানসিকভাবে কেমন লাগে,
চোখে একটা গুঁতো খাইছি,
চোখ দিয়ে ওনার আসলে চোখ দিয়ে জল পড়তেছে, চোখেও সমস্যা, আর দেখা গেছে কানে শুনতে পায় না।
পরে জল।
এরকম একটা অবস্থায় যে আশেপাশের এই যে ওনারা আছেন ওনারা,
মাইয়া ছেলে চারটা এ কোথায় কেটে গেছে, মরে গেছে।
আর ছেলে আছে
ছেলেও মরে গেছে।
আর আরেকজন যে আছে উনি,
আর আর একজন যা আছে হে কোনো পাত্তা পাত্তা লয় না,
চিন্তা করা যায়।
নাতি লাগাইছিলে বহার পড়ায় এই বড়ই গাছ, লকট গাছ, সবেদা গাছ, হুম।
ওই নাতি লাগাইছে।
এইদিকে এই যে কিছু গাছপালা হয়েছে গিয়া ওনার নাতি লাগাইছিল,
লিচু গাছ, লিচু গাছ,
এই এইটা গইয়া
এই যে পেয়ারা গাছ, তারপরে লিচু গাছ টাছ
জলপাই গাছ,
ওই
বিভিন্ন কিছু।
এই সুপারি গাছ সব লাগাইছিল নাতি।
আর রান্না বান্না কি নিজে করেন না?
ওই যে বউ গিয়ে ধরছিলে, সেই রানিয়ে সেই করে খাই।
হ্যাঁ, ও আচ্ছা। আর এই যে অনেক সময় বাজারে,
এই বছর চার পাঁচ খাই এই করে।
ঘোষকাটি বাজারে গেলে কয় টাকা পান? ওই যে
পাই একশো তার টাকা পাবে।
কোন ডাক্তার পাবে টাকা?
হয়েছি তো
কয় টাকা পাবে?
পাবে।
কত টাকা পাবে আপনি জানেন?
কয়টা জিনিস পাবে মনে স্লিপ লিখে দিতে গেছিলাম, হ্যাঁ আবার থুয়ে একজনে নাতি হয়।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওই যে হ্যাঁ, আমি বলে ওনার টাকা দিয়ে দিব অনেক, যে কয় টাকা আপনার কাছে পায় আমি দিয়ে দিব।
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি এখন কিছু টাকা আপনার দিয়ে যাবো নে।
মোর তো দেহন কেউ নাই, এই দেখবে এই যে একটু দেখে।
কিছু নেই, একটা ভাগনা আছে বুঝলেন, ভাগনা তেমন খেয়াল করে না, এই পাশেই তার ছেলেরা চাকরি বাদা করে, হেরা কোনো খেয়াল করে না। এখন এই যে এই জায়গাটা আছে, আমরা কইছি কি কেউই যখন দেখে না, তা আমরা আশেপাশে দেখি, আর এই জায়গাটা এই কয় কি আমি কেউ দেবো না, আশ্রমের নামে আমি দিয়ে দেবো। সেই আশ্রমের নামে দিতে পারতে আসে না, হেরাট দিয়ে বইছে।
ও আচ্ছা, দেখেন কি অবস্থা আসলে। মানে উনি
আমরা কইছি এটা আশ্রমের নামে, কয় আমি আশ্রমের নামে দিয়ে যাবো।
মানে আপনারা কি চান, আশ্রমে দিবে এটা চান?
এ যা বলছে আশ্রমের নামে দিতে চায়, এখনও কয় আমি জায়গাটা আশ্রমের নামে দেবো।
আচ্ছা, তো ওনার যে এই জায়গাটা আছে দেখেন, এই জায়গা কতটুকু জায়গা আছে মোটামুটি?
এটা আছে
তাহলে আচ্ছা, উনি চাইছে যে কোনো একটা আশ্রমের নামে উনি এই জায়গাটা দান করে দিয়ে যাবে। ওনার এই
পয়সা এই একটা আশ্রম, এই মন্দির থাকবে, তোমরা গান কীর্তন এই জায়গায় ইয়ে করবা তোমরা সবাই।
বা এই চিন্তা ভাবনাটা খুবই সুন্দর। এই যে উনি ওনার জায়গাটা সম্পূর্ণ আশ্রমের নামেই আসলে দান করে দিতে চায়। আবার ওনার একজন কে যেন আছে, তাতে একটু
হ্যাঁ নাতি আছে, নাতি মাইয়ার প্যাড়ে পোলা আছে, হে আটকে দিয়ে বসে হে দেড় দিতে দেবে না, এ খেয়াল করে না।
দেখে দেখেন অবস্থা। সে এর যে নাতি, সে আসলে তারে দেখেও না, খেয়াল করে না, আবার সেই জায়গাটাও
ভিক্ষা করিয়া ভিক্ষা করিয়া টাকা নিয়ে ঘর তুইছে, হে টাকা না কইয়া দে, হে টাকা নিয়ে চলে গিয়েছে। তাহলে অন্য বেশি টাকা লই যাবে, হে আমি টাকা লই গিয়েছি।
দেখেন, দেখেন অবস্থা। এর থেকে এর থেকে আসলে আর কি হইতে পারে। উনি আসলে কয়টা টাকা মানুষের কাছ থেকে আনছে চাইয়া চিন্তা, তা ঘরে রাখছিল, সেই টাকাটা ওনাকে নিয়ে গেছে ঘর থেকে তার নাতি। এটা আসলে খুবই মর্মান্তিক অবশ্য, ওনার বোধহয় খারাপ লাগতেছে। এটা শুরুর দিকে ভিডিওটা আসলে আমি সাক্ষী হয়ে থাকলাম। এই ভিডিওটা হয়তো নিজেও বারবার দেখতে মন চাইবে যে কি একটা অবস্থায় মানুষ থাকে, বসবাস করে। ওনার এই চলাফেরা করতেও বেশ খানিকটা কষ্ট হয়।
পয়সাটা দে কিছু, পয়সাটা কিছু দেশে দে, পয়সাটা দে কিছু, পরিশোধটা।
হ্যাঁ হ্যাঁ কেডা পরিষদ এ দাদা ওই মেম্বারে দুইটা চাল দে।
হুম
আচ্ছা ঠিক আছে, যাই হোক, মেম্বারে চাল দেয়, এটাই অনেক কিছু আমাদেরকেই দেখতে হবে। এমন লোকজনের সাহায্য, সাহায্য কি সহানুভূতি আর কি, পাশে যেয়ে দাঁড়াইতে চাই।
দেশে
আমি যে কাজটা আসলে করি সেই সব কিছু মিলে দেখা গেছে ওনার এই ওষুধের টাকা যেটা বাকি আছে ওটা আমি দিয়ে দিব, ওই যে চিত্ত মামার কাছে বাজারে গিয়ে দিয়ে দিব অনেক। আর এখন যতটুকু আমি পারি আর্থিকভাবে তার এই সহযোগিতা করতেছি। আমার আসলে ওই রকম অ্যাবিলিটি নাই একদমই খুব একটা। যাই হোক, এই যেটা আমি পারছি এটা এখন ওনারে দিলাম। নেন এই টাকাটা রাখেন।
এক হাজারটা এক হাজার হয় হয়।
এক হাজার।
এই টাকাটা পাই আপনার ভালো লাগতেছে?
হুম
আজকে যে বাজারে যান নাই, টাকা পান নাই, এখন এই যে ভগবান আপনার জন্য এই টাকাটা পাঠাইছে, ওষুধ ওষুধ কিনবেন।
হুম
ওই যে ওই আপনারা যে দেখাশোনা করে ওনার কাছে দিবেন নিয়া, ঠিক আছে?
হুম
উনি রেখে দিবেন, নাহলে ওই যে আবার আরেকজন এসে নিয়ে যায় বলছে,
হুম।
ওনার কাছে দিবেন। ওনার আসলে অনেক কিছু মনেও থাকে না, আর এই বয়সে এসে স্বাভাবিক মনে নাও থাকা। ওনার কাছে আরও একবার আসবো না, আপনারা ভিডিওটা একটু দেখেন, ওনার প্রতি যদি একটু যত্নবান হন তাহলে আমার মাধ্যমে হোক বা আপনি নিজে সশরীরে এসেই দেখেন কি অবস্থার ভিতরে উনি থাকে। একটা ছোট্ট ঘর, ছোট্ট একটা ঘরে উনি থাকে। জীবন অস্বাভাবিক সুন্দর, জীবনকে খুব সহজভাবে যদি নিতে পারেন তাহলে আপনি এক জীবনে অনেক হ্যাপি থাকতে পারবেন। দেখেন, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ না, বা বাংলাদেশের প্রেক্ষাপটে সহজ কথায় রাজনীতি পছন্দও করি না। তো একটা কথা কি, এই যে আমি ওনাকে হেল্প করলাম, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে এইভাবে শুরু করব। আমার তো অনেক টাকা পয়সা নাই, তো এই ভিডিওগুলো দেখতাম আর মনে মনে বলতাম যে সৃষ্টিকর্তা অনেক টাকা পয়সা যদি হইতো এই কাজবাজগুলো করতে পারতাম। তো দেখলাম টাকা পয়সা আসলে কবে হয় না হয় নিজেই তো হারাই যাবো এক সময়, তাই শুরু করলাম। জীবনের এটা একটা সাক্ষী হয়েই থাকুক। আমার প্রথম ক্যামেরা কেনার পরে এত সুন্দর একটা ভিডিও করতে পেরেছি, এটা আমার জন্য মানে ভাগ্যে থাকতে হয়। আর।